প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সদা সর্বদা মঙ্গল কামনা করি। এটা হাইব্রিড আমড়া গাছ, 12 মাস আমড়া দেয়। এই গাছটির রোপণ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আমি এখানে গর্ত থেকে তোলা সাধারণ মাটি নিয়েছি। গর্তের মাটি সাধারণত উর্বরা শক্তি বেশি, তার সঙ্গে রোগ বালাইও বেশি হয়। সেজন্য মাটিগুলোকে তুলে আমি 5-6 মাস উপরে ফেলে রেখেছিলাম। শখের ছাদ বাগান করতে আমাদের সকলেরই ইচ্ছে হয়। অনেকেই শখ করে ছাদ বাগান করতে গিয়ে গাছ ভালো হয় না আর মন খারাপ হয়ে যায়। আমাদেরকে মাথায় রাখতে হবে সরজমিনের চাষ আর ছাদ বাগানের চাষ সম্পূর্ণ আলাদা। সরজমিনে মাটি, জল, খাবার সবই অফুরন্ত। আর ছাদ বাগানে অল্প মাটি, অল্প জল, অল্প জায়গা। তাহলে ছাদ বাগানে গাছ রোপণের আগে আমাকে সঠিকভাবে মাটি প্রস্তুত করতে হবে। তৈরি করা মাটিতে গাছের খাদ্য উপাদানগুলো সঠিকভাবে না থাকলে গাছ সতেজ হবে না আর ভালো কখনো হতে পারে না। আমাদের খেয়াল রাখতে হবে বিভিন্ন রকম খাবার দিয়ে মাটি তৈরি করার ব্যাপারে। আমাদেরকে কোনো গাছ লাগার আগে সঠিক চারা নির্বাচন করতে হবে। অবশ্যই জাত যেন ভালো হয় আর সুস্থ সবল চারাটি হয়, তাহলে গাছ আপনার অল্প দিনে তৈরি হয়ে যাবে আর সঠিক ফলও পাবেন এবং স্বাদও ঠিকঠাক পেয়ে যাবেন। মাটি তৈরির সময় আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিতে হবে। জৈব সার দিলে গাছটি দীর্ঘদিন ভালো থাকে, এমনকি ফলনও অধিক পরিমাণে হয় আর তার স্বাদও অসাধারণ আর একদম হেলদি। মাটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে বিভিন্ন রকম পাথরকুচি, ইট ভাঙা, পলিথিন ছিঁড়া এসব যেন না থাকে। ওইগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে আমাদের। মাটিগুলোকে আমি আস্তে আস্তে ঝুরঝুরে করে নিলাম, একদম ডাস্ট করিনি, হালকা গোটা গোটা রয়েছে। এতে গেল মাটি তৈরির দিক। আর এখানে দেখুন নিচে কিভাবে তিনটি ছিদ্র করে নিয়েছি। সেই তিনটি ছিদ্রের মুখে আমি ছোট ছোট পাথরকুচি দিয়ে দিলাম, যেন ড্রেনিং সিস্টেমটা ভালো থাকে, জল নিষ্কাশন তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি মোটা কাকড়যুক্ত কিছু বালি দিয়ে দিলাম। এবারে আমি কিছু পরিমাণ দেব ছাদ বাগানে লতা পাতা কোড়া এবং গলা পচা কিছু মাটি। ছাদ বাগানের আমি কোনো কিছুই বাদ দিই না, লতা পাতাগুলোকেও আমি কুড়িয়ে রেখে পাতা পচা সার তৈরি করি। এখানে কিছু পরিমাণে আমি নিম পাতা দিয়ে দিলাম। এবারে আমি কিছু ছাদ বাগানের আগাছা এখানে দিয়ে দিলাম। আপনারা অনেকেই ভাববেন নিম পাতা কেন দিল, যেহেতু আমি আবর্জনা দিলাম সেখানে রোগবালাই থাকতে পারে, এটা মুক্ত হয়ে যাবে। তারপরে আমি কিছু ঢিলাযুক্ত মাটি দিয়ে দিলাম। এবারে গাছ বসানোর পালা। গাছটা আমি কয়েকদিন আগে কিনেছিলাম। গাছ কিনে এনে আমি কখনো সঙ্গে সঙ্গে রোপণ করি না, কয়েকদিন ছায়াযুক্ত জায়গায় রাখার পরে আমি ছাদ বাগানে নিয়ে আসি। ছাদ বাগানও আমি বেশ কিছুদিন ফেলে রাখি, ততদিনে গাছটি ছাদ বাগানের পরিবেশ মানিয়ে নেয়। প্যাকেট থেকে চারা বের করার সময় লক্ষ্য রাখতে হবে শিকড়ের যেন কোনো রকমের ক্ষতি না হয়। এখানে গাছটির মাটিতে দেখুন হালকা রস রয়েছে, আমি দু একদিন জল দেইনি রোপণ করার জন্য। গাছটি রেখে দিয়েছি, আমি আস্তে আস্তে মাটি দিয়ে ভরাট করে দিব। গাছের গোড়ায় আমি একদম সঠিক মাত্রায় মাটি দিব, মাটি দিতে দিতে বেশি দিয়ে দিব না। মাটি দেওয়াটা আপনারা এখানে দেখছেন কি পরিমাণে আমি মাটি দিচ্ছি আর কি পরিমাণে দিয়ে রাখলাম। আপনারা আমার এই ভিডিওতে পরিষ্কার দেখলেন যে ছাদ বাগানে অল্প মাটিতে কিভাবে গাছ চাষ করা যায়। ভিডিওটি যদি উপকারে আসে তবেই জানবো আমার এই ভিডিও করাটা সার্থক হয়েছে। গাছ রোপণ শেষ, এবারে জল দেওয়ার পালা। এটা সাধারণ জল নয়, এটা সবজি পচানো জল, যেটা আমি 5-7 দিন ভিজিয়ে রেখেছিলাম। আপনি যদি মনে করেন ভিডিওটি কারো উপকারে আসবে তাহলে অবশ্যই একটি শেয়ার করে রাখতে পারেন। কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।